আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব Eid special chicken roast recipe. এই ঈদে আপনারা এইভাবে ঘরোয়া মশলায় তৈরি করে নিতে পারবেন চিকেন রোস্ট। একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব আজকে। তো চলুন রেসিপিটি পুরোটা শুরু করি। আমি এখানে দুইটি মুরগি একটু ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে এই জন্য আমি একটু ছোট সাইজ করে নিয়েছি। এখানে একটু বড় সাইজের মুরগিগুলো এই জন্য একটু ছোট করে কেটে তারপরে এখানে শুধুমাত্র লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট। তারপরে আমি এখন এটাকে ভালোভাবে ভেজে নিব উল্টে পাল্টে। ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, আর এখানে তিন টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। আর এখন দিয়ে দিয়েছি এখানে এক কাপ টক দই, এটা আমার ঘরে বানানো। একটু নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম বেটে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। আর অন্য কোনো মশলা আমি এখানে ইউজ করি নাই। এখন আমি খুব ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিব তেল উপরে ভেসে আসা পর্যন্ত। দিয়ে দিব এখানে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিব। মশলাটা কষানোর জন্য এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ ব্যবহার করছি, আর এই দুধটা আমি খুব ভালোভাবে জাল করে রেখেছিলাম। আর এখন মশলা যখন কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে আসছে, আমি এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব উপর দিয়ে। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে একটু নেড়ে ছেড়ে নিব, উলট পালট করে দিব যাতে মশলাটা ভালোভাবে মাংসের গায়ে লেগে থাকে। দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ একটু সুন্দর স্মেলের জন্য, আর এটার থেকে কোনো ঝাল বের হবে না।
আবারও আমি ভালোভাবে নেড়ে দিব, না হলে নিচের থেকে মশলাটা পোড়া লেগে যাবে। যেহেতু এখানে বাদাম বাটা দেওয়া আছে সেই জন্য মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিলাম আরও দেড় কাপ লিকুইড দুধ, দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিব। আর মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হলো আজকের রোস্ট রেসিপি জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।